আচ্ছা, শেয়ার বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়, আর এই চ্যানেলে সে ধরনের ভিডিও আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে পঁচিশ চার দু হাজার চব্বিশ। তো বর্তমানে কোয়ার্টার ফোরে ফিনান্সিয়াল রেজাল্টের সিজন চলছে, তো প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানির ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট আর কি প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয়। তো আজকে দুটো কোম্পানির আর কি ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট দেওয়া হবে, যেটা দু গত দু তিন দিন আগে আর কি তাদের ফিনান্সিয়াল রেজাল্ট বেরিয়েছিল। তো এগুলো খুব ইম্পর্টেন্ট এবং মানে ইম্পর্টেন্ট বলতে কি পপুলার স্টক আর কি এগুলো। তো তার মধ্যে যে দুটো আর কি অ্যাঞ্জেল ওয়ান এবং Qupid লিমিটেড। তো অ্যাঞ্জেল ওয়ান তো সর্বপরিচিত একটা স্টক এবং Qupid লিমিটেড তুলনামূলক একটা ছোটো নতুন ধরনের স্টক, কিন্তু এদের এটাকে কিন্তু কভার করা হয় যে স্মল ক্যাপ কোম্পানি হিসাবে আর কি, এদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো সেজন্য আর কি এই কোম্পানিটিরও ফিনান্সিয়াল রেজাল্টটা দেখে নেবো যে এবার তাদের পারফরমেন্স কেমন হয়েছে। তো চলে আসি তাদের রেজাল্টে। প্রথমে দেখে নেব Qupid লিমিটেডের ফিনান্সিয়াল রেজাল্ট। তো এটা যে বিজনেস করে আর কি, এটার যদি মার্কেট ক্যাপিটাল দেখেন একেবারে স্মল ক্যাপ ধরনের কোম্পানি, উনত্রিশশো একাশি কোটি এর মার্কেট ক্যাপিটাল। এরা যে মেল ফিমেল যে কন্ডোম, তারপরে পার্সোনাল লুব্রিকেন্ট, আইভিডি কিটস, এ ধরনের প্রোডাক্ট কিন্তু তারা তৈরি করে এবং এদের প্রোডাক্টের চাহিদা কিন্তু প্রচণ্ড রয়েছে। এই কোম্পানিটি ছোটো হলেও এদের কিন্তু বিজনেসতে গ্রোথ রয়েছে। দেখুন, এদের যদি আপনি সেলস প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার উনিশে পঁচাশি কোটি ছিল তাদের প্রফিট, মানে সেলস হতো পঁচাশি কোটি, তারপরে সেটা পরের বছর একশো ষাট কোটি হলো, তারপরে একশো তেতাল্লিশ কোটি, একশো তেত্রিশ কোটি, তারপরে একশো উনষাট কোটি, এবারে একশো একাত্তর কোটি। আর যদি প্রফিটেবিলিটি দেখেন, এক সময় দু হাজার উনিশে ছিল পনেরো কোটি, এখন সেটা চল্লিশ কোটি। তো বুঝতেই পারছেন ছোটো কোম্পানি হলেও কিন্তু বিজনেসে গ্রোথ রয়েছে। সেজন্যই এদের ব্যালেন্স শিটটাও যদি দেখেন, দেখুন একশো বিরানব্বই কোটি রিজার্ভ রয়েছে শক্তপোক্ত, এবং প্রত্যেক বছর কনসিস্টেন্টলি গ্রো করছে। সঙ্গে এদের যে আপনি যদি ঋণ দেখেন আর কি, লং টার্মে কোনো ঋণই নেই, ঋণমুক্ত কোম্পানি একেবারে। তো সেজন্যই আর কি এই কোম্পানিটি একটা সম্ভাবনা কোম্পানি, সেজন্য এটাকে কভারও করা হয়। তো দেখে নিই এবারে এর পারফরমেন্স কেমন হলো। তো কোয়ার্টারলি রেজাল্টে চলে যাই। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে দেখুন বাষট্টি পয়েন্ট নব্বই কোটি, প্রায় তেষট্টি কোটির কাছাকাছি, যেটা আগের কোয়ার্টারে ছিল চল্লিশ কোটি, ঠিক এক বছর আগে ছিল একচল্লিশ কোটি। তো একচল্লিশ, চল্লিশ, এবারে বাষট্টি বা তেষট্টি কোটির কাছাকাছি। তো বুঝতেই পারছেন কোয়ার্টারলি এবং ইয়ারলি কিন্তু তাদের মানে ভালো রকম গ্রোথ হয়েছে তাদের যে সেলস সেলসে। এখন সেলসের সঙ্গে সঙ্গে এই সেলস বা ইনকাম আর কি যেটা হয়েছে আর কি, তো এই ইনকাম করতে গিয়ে তাদের যেটা খরচা হয়েছে সেগুলো দেখুন। তাদের যে কনজামশন র ম্যাটেরিয়ালের ক্ষেত্রে কিন্তু তাদের খরচা কোয়ার্টারলি বেড়েছে পনেরো কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তেরো কোটি, এবার পনেরো কোটি হয়েছে। আবার ইয়ারলি দেখলে কিন্তু তাদের খরচা কমেছে, পনেরো পয়েন্ট সপ্তাশি কোটি ছিল, পনেরো পয়েন্ট চৌষট্টি কোটি। এটা কিন্তু তাদের যে প্রফিটেবিলিটিতে বৃদ্ধিতে সহায়তা করবে, তাদের খরচা কমলে এটা একটা পজিটিভ ইম্প্যাক্ট পড়ে প্রফিটেবিলিটিতে।
আপনি যদি অন্যান্য খরচাও দেখেন, যেমন এমপ্লয়ি কস্ট, এমপ্লয়ি কস্টও কিন্তু গত বছরের তুলনায় কমেছে, চার পয়েন্ট উননব্বই কোটি ছিল, এবার চার পয়েন্ট উনপঞ্চাশ হয়েছে এবং কোয়ার্টারলি তিন কোটি থেকে চার কোটি হয়েছে। কোয়ার্টারলি বেড়েছে, কিন্তু ইয়ারলি দেখলে কিন্তু তাদের খরচা কমেছে। আপনি অন্যান্য খরচাও যদি দেখেন, গত বছর সাত কোটি ছিল, সেটা এখন চার কোটি, আর গত কোয়ার্টারে আট কোটি ছিল, এবার চার কোটি। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তারা তাদের খরচা কিন্তু কমিয়েছে কতগুলো সেগমেন্টে। এটা কিন্তু ভীষণ পজিটিভ ইম্প্যাক্ট পড়বে তাদের প্রফিটেবিলিটিতে। যাই হোক, এখন তাদের ইনকাম থেকে এই যে এক্সপেন্সগুলো বাদ দিলে যেটা থাকে আর কি, যেটা হচ্ছে ট্যাক্সের আগে অ্যাডজাস্টমেন্ট, এটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স। তো এবারে তাদের যেটা প্রফিট বিফোর ট্যাক্স হয়েছে আর কি, সেটা হচ্ছে বত্রিশ কোটি, যেটা আগের কোয়ার্টার ছিল এগারো কোটি, এগারো থেকে বত্রিশ হয়েছে কোয়ার্টারলি, আর ঠিক এক বছর আগে ছিল এগারো কোটি। তো এগারো কোটি থেকে একেবারে বত্রিশ কোটি হয়েছে, প্রায় তিন গুণের কাছাকাছি কিন্তু তাদের যে পিবিটি আর কি, প্রফিট বিফোর ট্যাক্স, সেটা কিন্তু বেড়েছে। এখন ট্যাক্স ট্যাক্স সব কিছু বাদ দিয়ে আর কি কত টাকা ঘরে ঢোকালো সেটাও দেখে নিন। তো net profit for the period এখন তেইশ কোটি, তেইশ পয়েন্ট বাহাত্তর কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল আট কোটি, আট পয়েন্ট ছিয়াশি কোটি, এক বছর আগে ছিল আট পয়েন্ট চৌত্রিশ কোটি। তো কোয়ার্টারলি এবং ইয়ারলি কিন্তু তারা দারুণ পারফরমেন্স দিয়েছে, তাদের কিন্তু সমস্ত সেগমেন্টেই কিন্তু বৃদ্ধি হয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টটা কিন্তু পজিটিভই রয়েছে। তো এটা কিন্তু পারফরমেন্স যদি দেখেন গত কয়েক দেখুন ছ মাসে তিনশো চব্বিশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে ছশো বাষট্টি পার্সেন্টের মতো রিটার্ন, আর পাঁচ বছরে দেখুন পনেরোশো নিরানব্বই পার্সেন্টের রিটার্ন। তো বুঝতে পারছেন কী হারে রিটার্ন দিয়েছে। দু হাজার উনিশ থেকে এটা মার্কেটে রয়েছে। তো এরা এই যে ফিনান্সিয়াল রেজাল্টটাই কিন্তু তেমন ইম্প্যাক্ট দেয়নি আর কি, তেমন কিন্তু রিয়াকশন দেয়নি, সামান্য নেগেটিভই রয়েছে। গত কিছুদিন ধরে পাঁচ দিন দেখলে দশ পার্সেন্টের মতো নেগেটিভ রয়েছে, এক মাসে সেরকম রিটার্ন দেয়নি। আর এত বড় র্যালি দেওয়ার পর এই ছোটো মোটো যে ফিনান্সিয়াল রেজাল্ট তেমন কিন্তু ইম্প্যাক্ট পড়ে না। বর্তমানে একটু কারেকশন মোডে রয়েছে, যদি হাই থেকে দেখেন মোটামুটি কিন্তু কুড়ি পার্সেন্টের কাছাকাছি কারেকশনে রয়েছে। তো যাই হোক, ওভারঅল এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো তো এক দু দিনের জন্য না, এগুলো লং টার্মে যারা ইনভেস্টার তাদের জন্য কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্ট যেমন এর ঠিকঠাক এসেছে, পরবর্তী কোয়ার্টারও যদি ঠিকঠাক থাকে, এদের কনসিস্টেন্টলি ধরে রাখে, তবে কিন্তু লং টার্ম ইনভেস্টর যারা আর কি, তারা কিন্তু এটাতে অবশ্যই ভরসা পাবেন। তো যাই হোক, এরপরের যেটা স্টক ভীষণ popular stock Angel One limited. তো অ্যাঞ্জেল ওয়ান যদি দেখেন এর ফিনান্সিয়াল রেজাল্টটা, তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে তেরোশো ছেচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল হাজার কোটি, হাজার থেকে তেরোশো ছেচল্লিশ হয়েছিল, আর এক বছর আগে ছিল আটশো কুড়ি কোটি। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের যে ইনকাম কিন্তু অনেকটাই বেড়েছে। আপনি এখন যদি খরচা দেখেন, খরচার ক্ষেত্রে যেমন এমপ্লয়ি কস্ট একশো আটচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল একশো সাঁইত্রিশ কোটি, এক বছর আগে ছিল চুয়াত্তর কোটি। তো তাদের খরচাগুলোও কিন্তু মানে কোয়ার্টারলি এবং ইয়ারলি বেসিসে কিন্তু বেড়েছে। তো যাই হোক, এখন ওভারঅল আর কি তার যে ইনকাম থেকে এই যে টোটাল খরচাগুলো বাদ দিলে যেটা থাকে আর কি, যেটা প্রফিট বিফোর ট্যাক্স, তো প্রফিট বিফোর ট্যাক্স হচ্ছে চারশো তেষট্টি কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল তিনশো তিপ্পান্ন কোটি, এক বছর আগে ছিল তিনশো আটান্ন কোটি। তিনশো আটান্নটা চারশো তেষট্টি হয়েছে, তিনশো তিপ্পান্নটা চারশো তেষট্টি হয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি কিন্তু বেড়েছে। এখন সব কিছু বাদ দিয়ে, ট্যাক্স ট্যাক্স সব কিছু বাদ দিয়ে যেটা আর কি তারা ঘরে ঢোকালো যে টাকাটা, দেখুন net profit for the period তিনশো ছেচল্লিশ কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল দুশো বাষট্টি কোটি। তো কোয়ার্টারলি অনেকটাই জাম্প হয়েছে, আর এক বছর আগে ছিল দুশো চৌষট্টি কোটি, ইয়ারলিও কিন্তু জাম্প এসেছে। তো কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রেই কিন্তু তাদের ইমপ্রুভমেন্ট হয়েছে প্রফিটেবিলিটিতে। ইপিএসে যদি দেখেন সেক্ষেত্রেও দেখুন একত্রিশ ছিল আগের কোয়ার্টারে, এখন একচল্লিশ হয়েছে, এক বছর আগেও ছিল একত্রিশ। তো সব ক্ষেত্রেই কিন্তু তারা তাদের ইমপ্রুভমেন্ট কিন্তু ঠিকঠাক রেখেছে। এই কোম্পানিও কিন্তু ইদানিং খুব ভালো রকম পারফরমেন্স দিয়েছে। দেখুন গত ছ মাসে তেইশ পার্সেন্টের মতো রিটার্ন, গত এক বছরে একশো তিরিশ পার্সেন্টের মতো রিটার্ন, আঠাশশো উনচল্লিশ টাকায় চলছে। তো যাই হোক, এই দুটো কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টের আপডেটটা নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা বিষয়।